শিক্ষার্থীরা, আজ আমরা কথা বলবো বাংলা ব্যাকরণের একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, যেটা হচ্ছে অকর্মক ক্রিয়া। ইংরেজিতে একে বলা হয় ইন্ট্রানজিটিভ ভার্ব। ইন্ট্রানজিটিভ ভার্ব আশা করি তোমরা সকলেই পড়েছো, যার বাংলা হচ্ছে অকর্মক ক্রিয়া। অকর্মক ক্রিয়া কাকে বলে? যে ক্রিয়ার কোনো কর্ম থাকে না সেটি অকর্মক ক্রিয়া, সহজ ভাষায়। যেমন করিম খায়। এখানে যদি বলো যে করিম খায়, এখানে করিমটা হচ্ছে নাউন বিশেষ্য আর খায়টা হচ্ছে ক্রিয়া। এখানে কোনো কর্ম নাই। দেখো এখানে মাত্র দুইটা পদ রয়েছে, একটা নাউন আর একটা হচ্ছে ভার্ব। সুতরাং এটাই হচ্ছে অকর্মক্রিয়া, অর্থাৎ যেখানে কর্ম থাকবে না। যেমন এটাকে চেনার আরও আরও কিছু টেকনিক আছে। ক্রিয়াকে কি অথবা কাকে দ্বারা প্রশ্ন করে যদি উত্তর পাওয়া না যায় তখনই সেটি হবে অকর্মক ক্রিয়া। যেমন এখানে ক্রিয়া হচ্ছে খায়, এটাকে যদি তুমি প্রশ্ন করো কি বা কাকে দ্বারা, করিম খায়, কি বা কাকে খায়, কোনো প্রশ্ন আছে? কোনো উত্তরই পাওয়া যায় না, তাই এটা হবে অকর্মক ক্রিয়া। আরও কিছু উদাহরণ দেওয়া যাক, যেমন রহিমা পড়ে, ক্রিয়াকে প্রশ্ন করো, এখানে রহিমা হচ্ছে বিশেষ্য আর পড়ে হচ্ছে ক্রিয়া। এখানে কোনো কর্ম আমরা দেখতে পাচ্ছি না, কারণ এখানে দুইটা পদ লক্ষ্য করা যায়, তাই এখানে কর্ম নাই, এ কারণে এটা হবে অকর্মক ক্রিয়া। তাছাড়া অন্য একটা উপায়, যেমন ক্রিয়াকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া না যায় তখন সেটি হবে অকর্মক ক্রিয়া। এখানে পড়ে হচ্ছে ক্রিয়া, ক্রিয়াকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করো, রহিমা পড়ে, কি কি পড়ে বা কাকে পড়ে, কোনো উত্তর পাওয়া যায় না, সুতরাং এটি অকর্মক ক্রিয়া, যেটা সহজ ট্রিক্সে আমরা নির্ণয় করতে পারি। আশা।